নয়ন গভীরে আঁকি নাম, নিবিড়তার ছোঁয়ায় হৃদয় প্রতিমা, কোথায় হারালে বলো পাবো তোমায়, বসন্তে মাতাল আমি এক অপূর্ণতায়।
গোগস, ওয়াও চমৎকার।
এটা ওইটার থেকে একটু আপডেট ভার্সন গোগোস। এই যে দেখেন এটার আউটপুট আছে এবং এটার যে বিশেষত্ব আমি সব ভিডিওতে বলি, এটাতে কিন্তু ভলিউম এবং টোন দুইটাই আছে। ঠিক আছে, গিটারটা একটু বাজাই। Pick, string, two year service warranty পেয়ে যাচ্ছেন।
মানে প্রত্যেকটার সাথে রেগুলার গিফটগুলো থাকবে আর কি।
হুম, বডি শেপটা কিন্তু একটু ডিফারেন্ট করছে। হ্যাঁ, এইটার এটার মডেলটা হচ্ছে <laughs> আমার মতো বলে। আচ্ছা, এস কিউ থ্রি নাইন মানে হচ্ছে উনচল্লিশ, থার্টি নাইন। দেখেন অফার প্রাইস ছয় হাজার নয়শো নব্বই, চাইনিজ গিটার এএস ব্র্যান্ডের।
থার্টি নাইন এএস ব্র্যান্ডের এগুলো সব না?
হ্যাঁ হ্যাঁ, গিফট দেখবেন না, এটার সাথে গিফট আছে পাঁচটা।
ওয়াও, কালারগুলো কিন্তু চমৎকার। গিফটও আছে আবার পাঁচটা।
এই যে দেখেন গিফট, এই যে দেখেন, এই যে দেখেন ব্যাগ, এই যে পিক, এই যে স্ট্রিং, এই তিনটা কিন্তু আমরা কমন দিই, রাইট?
ভাই মাথা ঠিক আছে তো, এত গিফট,
এই যে একটা বেল্ট দিব, একটা ক্যাপও দিব।
সাথে ব্যাগ আছে।
পাঁচ পাঁচটা গিফট সহ মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায় নি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি মিউজিক পয়েন্ট। আর মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গিটার কালেকশন, এছাড়া কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের উকুলেলে কালেকশন। তাছাড়া কিন্তু রয়েছে প্রত্যেকটা গিটার এবং উকুলেলের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মিউজিক পয়েন্টে। আর মিউজিক পয়েন্টে আসলে কিন্তু বরাবরের মতো পেয়ে যাবেন আমাদের ভালোবাসা এবং হাসি খুশি ভরা মুখটা সেই পল ভাই। তো আসসালামু আলাইকুম পল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। কি বুঝলেন ভাই, এটা হচ্ছে signature Topaz two six five Indian output সহ মাত্র সাতচল্লিশশো টাকায় কিন্তু আমরা দিচ্ছি। সাথে
ভাই অনেকেই তো কমে দেয় সেই ব্যাপারে।
সেই ব্যাপারে বলতে কি ভাই, মানে অথেন্টিক আর মানে একটা ব্যাপার আছে না, মানে আপনার অরিজিনাল ডুবলি, ওইটা একটু দেখে কিনতে হবে।
কিভাবে বলবো অরিজিনাল ভাই?
এই যে হলোগ্রাম দেখে কিনবেন সিগনেচারে,
ওকে
ঠিক আছে? মডেল নাম্বার কিন্তু পিছনেও দেওয়া আছে। এটা কিন্তু আউটপুট আছে, সাথে কিন্তু back, pick, string, two year service warranty from Music Point.
Okay ভাই, এক এক করে তো আমরা সবগুলো দেখবো, শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
পেতে হ্যাঁ পেতে চলে আসতে হবে। যদি অ্যাড্রেসে চলে আসেন, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের তেরো, চোদ্দ তালাতে। আমি আরেকবার বলতেছি, লিফটের তেরো মানে চোদ্দ তালা, চোদ্দশো দুই আমাদের অফিস। পাশাপাশি চলে যেতে পারেন উত্তরাতে, Uttara sector three, Rajlakshmi Baly complex, লিফটের দুই, তিন তলাতে। আরেকটু সহজ করে যদি বলি, লন্ডন প্লাজার পাশে বেলি কমপ্লেক্স, ঠিক আছে?
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এখন যে গিটারটি দেখাবো এটা কিন্তু সিগনেচারের আরেকটি ভার্সন, গোগোজ।
সিগনেচার গোগস, ওয়াও চমৎকার
হ্যাঁ, এটা ওইটার থেকে একটু আপডেট ভার্সন গোগোজ। এই যে দেখেন এটার আউটপুট আছে এবং এটার যে বিশেষত্ব আমি সব ভিডিওতে বলি, এটাতে কিন্তু ভলিউম এবং টোন দুইটাই আছে, আপনারা আউটপুট দিয়ে সুন্দর মতো বাজাতে পারবেন বাসায়।
চমৎকার। এটা প্রাইসটা কত ভাই?
তো এইটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। পাশাপাশি যারা ঢাকার বাহিরে থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে জাস্ট তিনশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট চেক করবেন, তারপরে হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করবেন। ঢাকার মধ্যে কিন্তু কোনো টাকা লাগবে না, না, ক্যাশ অন ডেলিভারি।
টাকা লাগবে না? ওকে,
আচ্ছা দেখেন তো গিটারটা, কিউট একটা গিটার, এটা কিন্তু এটা কিন্তু মুড়ি ভাই, নট কাবাত।
চমৎকার। কাবাত,
আচ্ছা চাইনিজ কাবাত, এটা কিন্তু আটত্রিশ ইঞ্চির একটা চাইনিজ গিটার ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আমরা দিতেছি।
এটা ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার,
হ্যাঁ অনেক নাইস। এটা এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ন্যাচারাল এরকমের মধ্যে পেয়ে যাবেন, ন্যাচারাল কালারটা যেরকম হয়।
ন্যাচারাল কালার, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ কাবাত, এটা কিন্তু থার্টি এইট, ঠিক আছে, ট্রাভেল সাইজের থেকে একটু বড়, ঠিক আছে, আর রেগুলার সাইজ থেকে তো ছোটই। তো এই গিটারটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, সাথে কিন্তু ব্যাক পিক স্ট্রিং এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা এখন যে গিটারটি দেখাবো এটা হচ্ছে গিবসনের, এটা হচ্ছে ইকোনমি সিরিজ।
গিবসনের একদম red wine colour,
হ্যাঁ, it's my red angel, it's my red angel, angel Priya guitar এটার আমি নাম দিছি।
red,
আচ্ছা ইকোনমি সিরিজের এই গিটারটাতেও কিন্তু আউটপুট দেওয়া আছে, ঠিক আছে। গিটারটা একটু বাজাই। এই গিটারটা আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই রেড গিটারটি নিতে চলে আসতে হবে কিন্তু মিউজিক পয়েন্টে।
ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও,
অনলাইনে অর্ডার করতে পারবেন, কিভাবে করবেন একটু আগে বলে দিছি।
ওকে,
আচ্ছা ইয়েমাহা নিয়ে একটা কথা বলি, এটা কিন্তু ইয়েমাহা, হ্যাঁ, বাট আমরা মিউজিক পয়েন্ট কিন্তু ইয়ামাহার সব অথেন্টিক প্রোডাক্টগুলো আনতেছি।
ইয়ামাহা
এটা নিয়ে একটা স্পেশাল ভিডিও হবে, দেখতে চোখ রাখতে হবে ভাইয়ার ভিডিওতে এবং অন্যান্য সব ভিডিওগুলোতে। আচ্ছা এইটার কিন্তু একটা মডেল আছে, হ্যাঁ, এটা হচ্ছে সিএম টু। এটার কিন্তু ভাই ইকুয়ালাইজিং দেওয়া আছে, দেখেন পুরো ইকুয়ালাইজার স্টাইল। এটা তো আপনার ভলিউম টোন সব দেওয়া আছে।
ভলিউম টোন কি আলাদা আলাদা আছে।
আর একটা বিশেষত্ব হচ্ছে পিক আপ দেওয়া আছে কিন্তু। ইয়েমাহা এটা কিন্তু ছয় হাজার আটশো টাকা, হ্যাঁ অনলি ছয় হাজার আটশো টাকায় back pick string two year service warranty পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার আটশো টাকা, মানে প্রত্যেকটার সাথে রেগুলার গিফটগুলো থাকবে আর কি।
হুম আমি কিন্তু প্রত্যেকটা গিটার একটু একটু বাজায় দেখানোর চেষ্টা করি সবাইকে সাউন্ডটা বোঝার জন্য। এছাড়াও শপে চলে আসতে পারেন আড্ডা দেওয়ার জন্য, গান গাওয়ার জন্য, প্রোডাক্ট কেনার জন্য। আচ্ছা, Venus Rose, Indian most popular brand,
Venus Rose, Gibson,
Gibson. Venus Rose হচ্ছে এই মডেলটার নাম, গিবসন হচ্ছে ইন্ডিয়ান মোস্ট পপুলার একটি ব্র্যান্ড। এটাতে কিন্তু একটা মানে আমার কাছে লাগে যে পিক আপটা অনেক ভালো দিছে ওরা। এই যে দেখেন ভলিউমে ভলিউম লেখা, V for volume, T for tone, ঠিক আছে?
tone,
আপনি টোন হাই লো মিড করে বাজাতে পারবেন। তো এটার ব্যাকপার্টটা দেখাই দিই, দুইটা কিন্তু সিমিলার রেট, এটাও ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে?
wow,
Back pick string, two year service warranty পেয়ে যাবেন সাথে। Rockstar bro, হুম,
Rockstar, wow,
Chinese guitar, নামটা দেখেন মি আগে, দেখছেন কি সুন্দর, সুপার সুপার সুন্দর একটা গিটার করছে ভাই।
হুম, রকস্টার একদম মানে স্টার স্টারের ভাব আসতেছে। হ্যাঁ,
এটার প্রাইসটা আগে রিভিল করে দিই, মাত্র সাত হাজার টাকায় দিব।
কালারটা চমৎকার দিছে এটা। প্রাইসটা কত? সাত হাজার টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু সাড়ে সাত হাজার টাকায় সেল করছি রেগুলার, সাত হাজার টাকায় দিব, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
ওকে,
ঠিক আছে?
চমৎকার জি,
মাত্র সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি রকস্টার।
সাত হাজার টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ, এই যে যে গিটারটা, আচ্ছা করতেছি, করলে হ্যাপি তো?
ওকে, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট আছে ভাই? হ্যাপি মানে আমি হ্যাপি, আমাদের দর্শক হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তালি দেন। আচ্ছা, এক্স এর এই গিটারটা কিন্তু হচ্ছে forty eight C plus, forty eight C regular যারা খুঁজতেছেন ফর্টি এইট সি প্লাসটা নিতে পারেন, এটাই একদম ইনটেক অবস্থায় আছে, এখন বাজার দেখাতে পারলাম না। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো টাকা, এটা সাড়ে সাত হাজার করে দিলাম, চারশো টাকা ডিসকাউন্ট।
চারশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চারশো টাকা ডিসকাউন্ট।
ওকে,
গিটারের ব্যাকপার্টটা দেখে নেন, ঠিক আছে?
চমৎকার। ইয়েস,
কারণ আপনারা ফর্টি এইট সি এর প্রাইসে ফর্টি এইট সি প্লাস পাচ্ছেন, ঠিক আছে?
ওকে,
সাথে কিন্তু back pick string, two year service warranty, music point.
হ্যাঁ, এত গিফট যে বলতে বলতে একেবারে শ্বাস বেড়ে যেতেছে আর কি।
আচ্ছা যাই হোক, হচ্ছে fifty two C, এটার পরে কিন্তু প্লাস আসতেছে, মানে ফিফটি
ওকে, fifty two C প্লাস আসতেছে ভাই, প্লাস তো আসতেছে, কিন্তু এটার মধ্যে একটু ডিসকাউন্ট করে দিন।
কিসের ডিসকাউন্ট? এটা কোনো ডিসকাউন্ট করতে পারবো না, যেটা ভাই যেটা পারবো ওইটাই পারবো।
না করতে হবে ভাই, করতে হবে ভাই।
আচ্ছা, সাড়ে আট হাজার টাকা, আট হাজার চারশো টাকাও সেল করছি, আট হাজার তিনশো,
হ্যাঁ, এই যে এখন একটু ভালো লাগতেছে ভাই।
সাথে back pick string, two year service warranty, sound শুনে দিই।
ওয়াও,
আচ্ছা বলছি না প্লাস আসতেছে, এই যে প্লাসটা দেখাই দিচ্ছি, দেখছেন গিটারটা?
ইয়েস,
তো এটার টেক্সচারের কথা বলতেছিলাম, দেখেন ফিফটি টু সি প্লাস একদম খোদাই করে লেখা আছে। ইনলেটা দেখেন একদম পুরো মানে একটা বিদেশি গিটার মনে হবে আপনার হাতে, গিবসন, আমেরিকান গিবসনের নকল করছে এই গিটারটা, ইনলেটা অনলি।
চমৎকার।
ওকে, এটার প্রাইসটা হচ্ছে আট হাজার সাতশো টাকা।
প্রাইসটা কত ভাই? আট হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আট হাজার সাতশো টাকা।
ওকে,
আচ্ছা ভাই, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার দেখাই, আসেন একটু, একটু এই পাশে আসেন।
স্কোপ ব্র্যান্ডের না?
আমার এই যে এই জায়গায় দাঁড়ায় বাজাইতে ভালো লাগে, এই দেখেন, দেখছেন আমার এই জায়গায় দাঁড়ায় বাজাইতে ভালো লাগে। আচ্ছা, স্কোর এই গিটারটি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কি দেয়া, আর এটার বডি শেপটা কিন্তু একটু ডিফারেন্ট করছে।
ইয়েস, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, এটার এটার মডেলটা হচ্ছে <laughs> আমার মতো বলে। আচ্ছা, এস কিউ থ্রি নাইন মানে হচ্ছে উনচল্লিশ, thirty nine B.
thirty nine.
হ্যাঁ, এই গিটারটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটির গিটার কিন্তু।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা। ভাই একটু ইয়া করে দেন, ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট করব না, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে যারা কিনবে পাঁচটা গিফট দিব।
পাঁচটা গিফট।
হ্যাঁ, ব্যাক পিক স্ট্রিং এটা তো কমন বলছি, সাথে একটা বেল্ট দিয়ে দিব, একটা ক্যাপও দিয়ে দিব, তাহলে আপনার ডিসকাউন্টের থেকে কিন্তু বেশি পাইলেন, কম পাইলেন না।
ওকে ওকে,
এমনি কিনতে আসলে দেখবেন যে আপনার ওই পাঁচশো ছয়শো টাকা পড়ে যাবে।
রাইট,
দাঁড়ায় বাজে তো অনেক কষ্ট হবে এই গিটার।
চমৎকার।
আচ্ছা, পরের গিটারে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, do or die,
হ্যাঁ, ইয়া do
do. আচ্ছা, এই যে এটা হচ্ছে ডু, দেখেন একদম ফ্ল্যাট দশ হাজার টাকা। এটা দশ হাজার দুইশো টাকা ছিল, অনেকেই ভিডিও দেখছেন আগের, দশ হাজার দুইশো টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ হাজার টাকা, ঠিক আছে।
দশ হাজার দুইশো টাকা ছিল।
আচ্ছা, দশ হাজার টাকার গিটার যারা কিনে, আমি কিন্তু সাথে একটা বেল্ট দিয়ে দিই, ব্যাকপিক স্ট্রিং তো থাকবেই, সাথে একটা বেল্ট পেয়ে যাবেন। তার মানে চারটা gift, two year service warranty, back pick string belt.
ওকে, এবং বেল। ওকে, দুর্দান্ত সাউন্ড।
Sound শোনায় দিলাম, এটা হচ্ছে do. Okay, handy একটা গিটার, ছোট, বাট এটা কিন্তু মানে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ট্যাঙ্গেলউড।
okay, খুবই চমৎকার। ট্যাঙ্গেলউড
হ্যাঁ, ট্যাঙ্গেলউড, টাকামাইন, টেইলর মার্টিন, এগুলো নিয়ে কিন্তু স্পেসিফিকলি বাড়ায়া বলবো, আমি বানায় বলবো ভাই, ওই যোগ্যতা এখন আমার হয় নাই। আচ্ছা, এই গিটারের যে মডেলটা, এটা হচ্ছে T L F, T L F black colour, মানে টিএলএফ।
T L F,
হ্যাঁ, আচ্ছা, এই গিটারটার সাথে কিছু স্পেশাল গিফট দিব।
এটা কোনো অফার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ স্পেশাল গিফট দিব।
স্পেশাল গিফট দিবেন
অফারটা বলতে আগে এইটার প্রাইসটা রিভিল করি। এইটা হচ্ছে সাড়ে পনেরো হাজার টাকার একটা গিটার।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা। এইটার সাথে ব্যাক পিক স্ট্রিং তো দিবই, ব্যাক পিক স্ট্রিং কিন্তু দিব, বেল্টও দিব।
এই স্পেশাল
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা সাড়ে ছয়শো টাকা দামের বেল্ট দিয়ে দিব।
ওয়াও প্রিমিয়াম ছয়শো পঞ্চাশ টাকা বেল্টের দামি।
হ্যাঁ সাড়ে ছয়শো টাকা দামের আরো আছে তো।
ভাই আপনি বলছেন চোদ্দশো টাকা পনেরোশো টাকা দিবেন।
রুকো যারা সাবার করো, এ দেখো
ওকে সবর করলাম।
धक्का मुक्की मत करने।
ধাক্কা মুক্কি মত করো, এ দেখো ফ্ল্যাঙ্গারের আটশো টাকা দামের একটা ক্যাপও দিব।
ওয়াও ক্যাপো আটশো আর হলো ছয়শো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, প্রায় পনেরোশো টাকা হয়ে গেল।
হ্যাঁ এটা হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ, এইখানেই তোমায় চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে ব্যাক পিক স্ট্রিং ওগুলো তো দিয়ে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
সেটাই তো বললাম, ব্যাক স্ট্রিং আছে, তাহলে তো পনেরোশো টাকা প্লাস হয়ে গেল,
দম নিয়ে নেই, দাঁড়ান, ঠিক আছে। তো চ্যাঙ্গালুডের এই গিটারটি যারা নেবেন, আমি একদম কিন্তু গিফট সহ দেখায় দিছি, এগুলাই পাবেন।
এত গিফট।
ম্যানেজার যদি না দেয় তাহলে ওরা ধরবে না ঈশা।
ওকে তারপরে কোনটা দেখবো আমরা?
আচ্ছা স্যান্ডি স্যান্ডি সান্ডা কিসের স্যান্ডি?
স্যান্ডি সান্ডা,
আচ্ছা এইটাতে কিন্তু অফার ছিল, অফার কিন্তু এখন নাই। পঁচিশ পার্সেন্ট বলছিলাম যে এই যে কফিলের মেয়েরে ধইরা নিয়ে আসতে হবে অথবা বউরে, কেউ আনতে পারে নাই, আমরা দিতেও পারিনি। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট করছিলাম।
ওয়াও
এটা মাত্র সাড়ে নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে নয় হাজার টাকা। ব্যাক পিক স্ট্রিং আপনার জন্য বেল্ট দিয়ে দিলাম একটা।
পিক স্ট্রিং, ওয়াও চমৎকার।
আমরা কিন্তু ভাই সত্যি কথা বলতে যতটুকু পারি আমরা ততটুকু বলি, যতটুকু পারি না বলি না। আমরা কিন্তু অনেক গিটারে দেখবেন একটা লেস বাজানো থাকে যে ভাই চৌত্রিশশো পঞ্চাশ টাকা কেন ভাই, ওই পঞ্চাশটা টাকা আমরা ছাড়তে পারি না বিদেই আমরা মিউজিক পয়েন্ট ওইভাবেই প্রাইসটা ট্যাগ করি, যেন আপনারা অন্য জায়গায় যে বুঝেন যে না ঠিক আছে আমরা রেটটা কীরকম দিছি। আচ্ছা টেস্টির কিছু গিটার দেখাবো যা সিরিয়ালে দেখা যাবে। ফোর জিরো ফোর টেস্টি তো সবসময় দেখাই, আজকে একটু অন্য গিটারগুলো দেখাবো, ভিডিও অনেক লং হয়ে যায়। দেখেন টেস্টির ফোর জিরো ফোর, এই যে এল সেভেন টু জিরো, এটা কিন্তু জনতার গিটার হয়ে গেছে। L seven two zero most popular একটা গিটার, ঠিক আছে।
হ্যাঁ
তো টেস্টি নিয়ে আরও বিস্তারিত জানতে টেস্টি নিয়ে আমরা চাচ্ছি যে সিঙ্গেল একটা সোলো ভিডিওই বানাবো, শুধু টেস্টি নিয়ে পাবেন, শুধু ডিভাইজার নিয়ে পাবেন, শুধু এক্স নিয়ে পাবেন।
আচ্ছা ভাইয়া, ভিডিও শুরুতে তো বলছিলেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ভালো মানের গিটার দেখাবেন।
হ্যাঁ যেটা বলছিলাম কথা দিছি কথা রাখিনি, এমন কোনোটা হইছে?
না কখনোই হয়নি।
আচ্ছা এই যে দেখেন অফার প্রাইস ছয় হাজার নয়শো নব্বই, চাইনিজ গিটার এএস ব্র্যান্ডের।
এএস ব্র্যান্ডের এগুলো সব না?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও কালারগুলো কিন্তু চমৎকার,
আউটপুট সহ ব্রো।
আউটপুট সহ আবার,
হ্যাঁ এবং এইগুলা কিন্তু আগে আসলে আগে পাবেন ভিত্তিতে চলতেছে।
মানে ছয় হাজার নয়শো নব্বই টাকা আবার আউটপুট।
হুম হ্যাঁ
ওয়াও
মাত্র সাত হাজার টাকায় এই গিটারগুলো আমরা মিউজিক পয়েন্ট দিচ্ছি। দেখেন এইখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার, মানে এক একটা এক এক স্টাইলের পাবেন। এটা টেক্সচার দেখেন ভাই, ব্ল্যাকের মধ্যে টেক্সচার দেখছেন?
ওয়াও, চমৎকার কালারটা কিন্তু জোস কালার,
হুম, এই দেখেন।
আউটপুট ওয়াও,
হ্যাঁ আচ্ছা, এই গিটারগুলোর সাথে এই এগুলো কিন্তু মানে এতগুলো কালার আছে আমি নামও বলতে পারবো না, কালার ভুলে ভুলে যাব বলতে গেলে। মিনিমাম পনেরো থেকে বিশটা কালারের এই গিটার আমাদের কাছে আছে, মাত্র সাত হাজার মানে ছয় হাজার নয়শো নব্বই সরি, এটাতে পেয়ে যাবেন।
এত কালার,
আচ্ছা, এইটার সাথে গিফট দেখবেন না, এটার সাথে গিফট আছে পাঁচটা।
গিফটও আছে আবার পাঁচটা।
এই যে দেখেন গিফট, এই যে দেখেন, এই যে দেখেন ব্যাগ, এই যে পিক, এই যে স্ট্রিং, এই তিনটা কিন্তু আমরা কমন দিই, রাইট?
ভাই মাথা ঠিক আছে তো, এত গিফট,
এই যে একটা বেল্ট দিব, একটা ক্যাপও দিব, পাঁচ পাঁচটা গিফট সহ মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায় নিতে এবং অনলাইন অর্ডার করতে।
সাথে ব্যাগ আছে। ভাই ঠিক আছে তো, মাথা সব ঠিক আছে তো নাকি?
সব ঠিক আছে, সব ঠিক রেখেই দিতেছি।
সব ঠিক আছে। দর্শক দেখুন, আপনারা একটা গিটারের সাথে ছয় হাজার নয়শো নব্বই টাকার গিটারের সাথে কি পরিমাণ গিফট কিন্তু দিয়ে দিচ্ছে শুধু music point
হুম, bag, pick, string, belt, capo, ঠিক আছে, পাঁচটা।
cap, এত এত গিফট। তো আপনারা কিন্তু আগে আসলে আগে পাবেন, এই অফারে কিন্তু চলছে ছয় হাজার নয়শো নব্বই টাকা ইয়েস ব্র্যান্ডের। তো আপনারা কিন্তু নিতে চলে আসবেন মিউজিক পয়েন্টে, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ভাই তারপরে কোনটা দেখবো আমরা?
এখন ডিভাইজার দেখবো, ডিভাইজার, আর কোনো কথা হবে না ভাই, আমার অনেক পছন্দের গিটার।
ডিভাইজার, ওয়াও চমৎকার, এটা এটার পেন্টিংটা দেখছেন এখানে,
এই যে দেখেন, হ্যাঁ, এল সেভেন ওয়ান জিরো, টেক্সচারটার জন্যই তো। আর এই যে ইনলেটা দিছে কি দেখছেন, স্টিভ ভাই সিরিজ কপি মেরা দিছে।
চমৎকার, সেটাই তো চমৎকার একটা প্রিন্ট করা, দারুণ।
স্টিভ ভাই একটা গিটারিস্ট আছে, আপনারা ইউটিউবে যে সার্চ দিয়ে দেখতে পারেন ভাই, ওর প্রত্যেকটা গিটারিস্ট, হ্যাঁ স্টিভ ভাই, he is the boss, ঠিক আছে।
সকল গিটারিস্টদের ভাই।
এই গিটারটা একটু বাজাই আগে, দাদা একটু বাজান তো আমার সাথে
কি বাজাইলেন ভাই এটা ভাই, চমৎকার, দারুণ সাউন্ড।
ভাই, যেমন গিটার অমন। আচ্ছা, L seven one zero B মাত্র এগারো হাজার টাকা।
এর প্রাইসটা কত ভাই? এগারো হাজার টাকায়, মানে এগারো হাজার টাকায় ফিনিশিং তো ভাই সুন্দর, কিন্তু মিউজিকটা যে বাজলো এতক্ষণ দারুণ, মানে সাউন্ড কোয়ালিটি.
এই সুপার এত সুন্দর গিটারটা, এটার ফিনিশিং দেখছেন। আর যাই হোক, যেটা ফিল আসছে ওটা বাজাইছি মাত্র এগারো হাজার টাকায়। এগুলোর সাথে কিন্তু অনলি ব্যাক পিক স্ট্রিংই পাবেন।
ওকে, রেগুলার গিফট
হ্যাঁ, রেগুলার গিফট, মানে ওই যে বলবেন যে ভাইয়া অন্য ভিডিও অন্য গিটারের সাথে বলছেন, এটা পারতেছি না ডিভাইজারের এইটা। আচ্ছা, ডিভাইজারের এটা হচ্ছে এল সেভেন টু ফাইভ, মানে সাতশো পঁচিশ, হ্যাঁ সেভেন টু ফাইভ, এইটা হচ্ছে মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
L seven two five,
হ্যাঁ, সাড়ে এগারো হাজার টাকার এই গিটারটা আমি সাউন্ড শোনাই।
এগারো হাজার পাঁচশো টাকা।
চমৎকার।
এগারো হাজার পাঁচশো টাকা, ব্যাকপ্যাক স্ট্রিং, সাথে কিন্তু two year service warranty. Even কি ভাইয়া, এই যে এই গিটারগুলো দেখছেন তো, মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, ছয় হাজার নশো। আগে আসলেন আগে পাবেন অফার।
আগে আসলে আগে পাবেন, দেখে শুনে বুঝে বেছে তারপরে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু মাত্র তিনশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জটা পেমেন্ট করবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার কাছে, বাকি টাকা পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের কাছে, আপনার প্রোডাক্ট দেখবেন, শুন মানে দেখে শুনে বুঝে তারপরে। আর ঢাকার মধ্যে কিন্তু এগেইন বলতেছি, কোনো টাকা লাগবে না, জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঘরে, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে ওকে, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, এইবার একটা সুপার একটা গিটার দেখাই, গিবস ডিভাইজারের।
ডিভাইজার,
হুম, ঠিক আছে, এটা হচ্ছে One six one, হ্যাঁ ওয়ান সিক্স ওয়ান।
natural colour. Wow, back সাইডটা তো চমৎকার করছে কালারটা, ও ফাইন।
সাইডটা দেখবেন না, থিন বডি, মানে বল ভাই আল্লাহ,
ওয়াও,
ঠিক আছে। এইটা হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
হ্যাঁ, সাউন্ড খুবই নাইস, খুবই দুর্দান্ত সাউন্ড এই গিটারটা আমার কাছে লাগে। আচ্ছা, এখন যেটা দেখাবো ডিভাইজারের, এটা হচ্ছে five seven zero, five seven zero, ঠিক আছে, L S five seven zero, L এসটা মনে রাখবেন ফাইভ সেভেন জিরো, ঠিক আছে।
five seven zero zero. Wow
এইটা হচ্ছে বারো হাজার টাকা দামের একটি গিটার। আমরা এইটার সাউন্ডটাও একটু শুনবো, ঠিক আছে। সাথে কিন্তু backpack string, two year service warranty. আচ্ছা, এখন ভাই
wow, একদম different, এই শেপটা তো একদম ডিফারেন্ট একটা শেপ।
one of my favourite guitar, ঠিক আছে, মানে যারা একটু সোলো বাজাচ্ছেন, ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, অ্যাডভান্স লেভেলে বাজাচ্ছেন, তারা এই গিটারটা নিতে পারেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় উইথ ইকুয়ালাইজার, ঠিক আছে।
হুম, ওয়াও
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইজারের, হ্যাঁ ডিভাইজারের ইন্টারনাল ওদের নিজেদের এই ইয়াটা, ঠিক আছে।
ভাই, এখানে কি এটা কি মনিটর নাকি? এটা
এটাতে আপনার, হ্যাঁ হ্যাঁ এটা মনিটর, ঠিক আছে।
এটা এটা কি আসলে মনিটর? এটা চমৎকার।
ব্যাকপার্টটা দেখাই দিতেছি, এখানে ব্যাটারি লাগাইতে হবে, এখন ব্যাটারি ইনস্টল দেয়া নাই, তো আগে এখানে ব্যাটারি লাগাবেন, ইনপুট করবেন, এই যে এখান থেকে বেজ, মিড, হাই, মানে ট্রিবেল, এগুলো আপনারা ইকুয়ালাইজ করে বাজাতে পারবেন।
ওয়াও, একদম ডিফারেন্ট, মানে দুর্দান্ত জিনিস।
এবং যারা সোলো বাজাচ্ছেন, এই যে দেখেন এই পর্যন্ত এসে কিন্তু বাজাতে পারবেন,
মারাত্মক সাউন্ড।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই ইকুয়ালাইজার সহ প্রিমিয়াম কোয়ালিটির এই গিটারটি পেয়ে যাবেন মিউজিক পয়েন্টে। ভাই টেস্টি তো বলছি যে আজকে ডিভাইজার বেশি দেখাবো, টেস্টির আরও একটা মডেল আছে, আমি একটু ক্লোজলি দেখায় দিই।
তারপর কোনটা দেখবো ভাই?
দেখেন এটা হচ্ছে থার্টি ওয়ান, এটা হচ্ছে টিএস থার্টি ওয়ান। হ্যাঁ, গিটারের টেক্সচারটা দেখেন। টেস্টি নিয়ে আজকে বেশি কথা বলবো না, শুধু গিটারগুলো দেখাবো। এগুলোর সম্বন্ধে বিস্তারিত জানতে নিচে দেন নাম্বারে তো যোগাযোগ করবেনই, হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ওয়েবসাইটে ঢুকবেন। আচ্ছা, এখন স্মিজারের একটা গিটার দেখাবো। স্মিজার, হ্যাঁ স্মিজার, ঠিক আছে, Smiger four zero four zero N.
স্মিজার
কি Smiger four zero four zero N.
four zero four zero and
যারা শুরু থেকে শুরু করতে যাচ্ছেন যে আমি ইন্ডিয়ান গিটার বাজাবো না, একটা চাইনিজ গিটার বাজাবো, তারা কিন্তু স্মিজারের এই গিটারটি নিতে পারেন। এই গিটারটার দাম হচ্ছে আট হাজার তিনশো টাকা। ওকে, আট হাজার তিনশো টাকা, সাথে কিন্তু ব্যাকপ্যাক স্ট্রিং সব পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে এখানে নাইস একটা গিটার আছে টেস্টির, আমি একটু দেখাই দিই গিটারটা।
ওয়াও,
বলছি আজকে টেস্টি নিয়ে বেশি কথা বলবো না, আজকে কথা বলবো এখন অন্য একটা গিটার নিয়ে। এটা হচ্ছে টাকামাইন।
টাকা মাইন,
ইয়েস, টাকামাইন। আমি একটু আগেও নামটা বলছি যে আমি যখন এই গিটারটার কথা বলতেছিলাম যে ট্যাঙ্গেলউড, টাকামাইন, টেলর, মার্টিন, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির গিটার হয়ে থাকে সবসময়, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এই গিটারগুলো।
আমার টাকা, আমার টাকা,
গিটারটা দেখেন,
অস্থির লেভেলের।
হ্যাঁ ডাইকাস্ট কি, হ্যাঁ টাকা মাইন, টাকা দে।
নামটা যেমন অস্থির, জিনিসটা অস্থির। টাকা মাইন।
আচ্ছা, এইটার কিন্তু ফিশম্যানের প্রিমিয়াম কোয়ালিটির একটা ইকুয়ালাইজার দেয়া আছে। এই দেখেন, এটা কিন্তু এই যে আমি টিউন করতেছি,
ওয়াও, এখানে তো লাইট জ্বলতেছে।
এই যে এখন টিউনে আসছে, যখন টিউনে আসবে দেখছেন। ওকে, তো এই গিটারটি পারচেস করতে হলে আপনাদেরকে মিউজিক পয়েন্টে তো আসতেই হবে। একটা ছোট্ট ডিসকাউন্ট করব, আমাদের জন্য অনেক বড় ডিসকাউন্ট, যেখানে আমরা একশো দুইশো টাকাও করতে পারি না। এটা হচ্ছে একুশ হাজার টাকা রেগুলার প্রাইস।
একুশ হাজার টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে কত দেন ভাই?
হ্যাঁ, একুশ হাজার টাকা রেগুলার প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এইটা আমরা বিশ হাজার টাকায় দিব, সাথে কিন্তু রেগুলার গিফটগুলোই পাবেন।
চমৎকার।
সো আজকের গিটারের ভিডিও এটা দেখিয়ে শেষ করতে চাচ্ছি। সে পর্যন্ত নেক্সট ভিডিও আসতে আসতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আমাদের ম্যাটটা দেখেন কত সুন্দর। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে মিউজিক পয়েন্ট, মিউজিক পয়েন্টের সাথে থাকুন। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ওকে দর্শক, তো পল ভাই কিন্তু এক এক করে প্রত্যেকটা গিটার কিন্তু আপনাদের দেখাই দিল এবং প্রাইস সম্বন্ধে এবং কোয়ালিটি সম্বন্ধে কিন্তু ধারণা দিল। তো যার যেটা লাগে আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে কিন্তু সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।